যা গরম পড়েছে, খুব ice cream খাচ্ছেন নিশ্চয়ই। আট থেকে আশি ice cream আমাদের সবার পছন্দ। আমরা চাইলেই বাইরে খাচ্ছি বা ঘরে বানাচ্ছি, এমনকি মোবাইলে টাচ করে অর্ডার অবধি করে ফেলছি। অথচ ভেবে দেখুন, আজ থেকে প্রায় একশো কুড়ি তিরিশ বছর আগে যখন কলকাতায় প্রথম বরফ আসে, তখনও বাঙালি জানত না ice cream কী জিনিস। তবে জানাতে বেশি দিন সময় লাগেনি। বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ সবাই মজেছিলেন এই আইসক্রিমে। আজ এই পর্বে আমরা গল্প করব কলকাতায় প্রথম আসা বরফ ও আইসক্রিমের। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের channel the clock tower podcast, আর শুনতে থাকুন আমাদের আজকের পর্ব। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আমাদের আজকের পর্বটি আমরা নির্মাণ করেছি বর্তমান সংবাদপত্রে প্রকাশিত লেখক অনিরুদ্ধ সরকার রচিত কলিকাতায় বরফ শীর্ষক প্রবন্ধটি থেকে। লেখক কর্মসূত্রে জড়িয়েছেন শিক্ষকতা থেকে সাংবাদিকতায়। লিখেছেন আনন্দবাজার ও এই সময় সংবাদপত্রে। প্রথম বই কেদার থেকে বেঁচে প্রকাশিত হয়েছিল আনন্দ পাবলিশার্স থেকে। আমাদের এই প্রচেষ্টায় উৎসাহ দানের জন্য লেখক ও প্রকাশককে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। কলকাতায় যখন প্রথম বরফ এলো, তখন সেই দুর্লভ বস্তুটি খুব অল্প সময়ের মধ্যেই হাজির হয়েছিল উত্তর কলকাতার সিমলা পাড়ার দত্তবাড়িতে। দত্তবাড়ি মানে স্বামীজির পৈতৃক বাড়ি। স্বামীজি আইসক্রিমের ভক্ত ছিলেন। বিভিন্ন গবেষকদের লেখালেখি এবং স্বামীজির চিঠিপত্র থেকে তেমনই জানা যাচ্ছে। কলকাতায় প্রথম দিকে বরফ এলে ডাবের খোলে চিনি সহযোগে বরফ দিয়ে তা পান করতেন স্বামীজি। মার্কিন মুলুকে স্বামীজির ice cream খাওয়া নিয়ে হাজারো কাহিনী রয়েছে। গবেষকরা জানাচ্ছেন, স্বামীজি আমেরিকায় থাকাকালীন বেশিরভাগ সময় চকোলেট ice cream খেতেন। আমেরিকায় স্বামীজি তখন লেগেট পরিবারের অতিথি। রাতের আহার শেষে স্বামীজি প্রায়শই ধূমপান করতেন, যে কারণে আহার শেষ হতেই ডিনার টেবিল ত্যাগ করে তাড়াতাড়ি উঠে পড়তেন। ডিনার টেবিলে স্বামীজিকে আটকে রাখার একটি মোক্ষম উপায় বার করেছিলেন মিসেস লেগেট। উপায়টি ছিল, টেবিল ছেড়ে স্বামীজি ওঠার আগেই মিসেস লেগেট ঘোষণা করতেন, ice cream আছে, আসছে একটু পরেই।
আর এই ঘোষণা শুনে স্বামীজি বাচ্চাদের মতো ডাইনিং টেবিলে বসে থাকতেন। যথারীতি ice cream এলে তৃপ্তি সহকারে তা খেতেন। একবার ক্যালিফোর্নিয়ায় এক সান্ধ্য সভায় বক্তৃতা দিয়ে স্বামীজি ভক্ত সমর্থকদের নিয়ে সদল বলে রাস্তায় বের হয়েছেন। সেদিন তিনি বক্তৃতা দিয়েছিলেন নরক নিয়ে। তা নিয়েই সকলে আলোচনায় মত্ত। বাইরে তখন হাড় কাঁপানো শীত। এমন সময় কি খেয়াল হলো, স্বামীজি সবাইকে নিয়ে কাছের একটা রেস্তোরাঁয় ঢুকলেন খাবার খেতে। ঢুকেই সঙ্গীদের কাঁপতে কাঁপতে বললেন, এই ঠান্ডা যদি নরক না হয় তাহলে নরক কাকে বলে ভাই আমি তা জানি না। ঠান্ডায় সবাই প্রায় জমে যাওয়ার দশা। স্বামীজি হঠাৎ খেয়াল করলেন রেস্তোরাঁয় ice cream রয়েছে। স্বাভাবিকভাবেই স্বামীজি ice cream অর্ডার দিলেন। আর অর্ডার সার্ভ করতে দেরি হতে পারে ভেবে মালিকদের কাছে গিয়ে মজা করে বললেন, বেশি দেরি করবেন না, তাহলে এখানে এসে দেখবেন ঠান্ডার চোটে একতাল চকোলেট ice cream আপনার অপেক্ষায় রয়েছে। প্রচণ্ড ঠান্ডায় স্বামীজি যে জমে ice cream হয়ে যেতে পারেন এ কথা শুনে রেস্তোরাঁর মালিক হেসে ফেললেন। এই প্রসঙ্গে আরও এক রেস্তোরাঁয় স্বামীজির ice cream খাওয়ার কাহিনী মনে পড়ছে। সান ফ্রান্সিসকোর পাওয়েল স্ট্রিট। স্বামীজি হাঁটছেন বন্ধু বান্ধব নিয়ে। স্বামীজির ইচ্ছে হলো তিনি ice cream খাবেন। এখন ইচ্ছে যখন হয়েছে তখন উপায় কি? রাস্তার ধারের একটা রেস্তোরাঁয় সবাই মিলে প্রবেশ করলেন। খাবারের অর্ডার নিতে এলো একটি কম বয়সী মেয়ে। স্বামীজি বললেন, সবাই ice cream খাবে। কিছুক্ষণ পরে সেই ওয়েটার মেয়েটি আইসক্রিমের জায়গায় নিয়ে এলো ice cream সোডা। ব্যাস, সবাই তো বেজায় খাপ্পা। ম্যানেজারকে ডেকে বিষয়টি বলা হলো। ম্যানেজার সব শুনে মেয়েটিকে বকাবকি শুরু করলেন। মেয়েটিকে কাঁদতে দেখে স্বামীজি মনে মনে খুব দুঃখ পেলেন। বললেন, ওকে আর একেবারে বকবে না, ও না বুঝে ভুল করে ফেলেছে। আর তোমরা যদি ফের ওকে বকো তাহলে আমি একাই সব সোডা আইসক্রিমগুলো খেয়ে নেব, সেটা ভালো হবে কি? এতে সবাই শান্ত হলো। তারপর যথারীতি এলো ice cream. তখন স্বামীজির আনন্দ আর দেখে কে। আরেকবার এক রেস্তোরাঁয় এক মহিলা ওয়েটার ice cream সার্ভ করছিলেন। স্বামীজি এক চামচ ice cream মুখে নিয়ে বলেন, ম্যাডাম, ফুড ফর গড। আইসক্রিমের স্বাদ সত্যিই স্বর্গীয়। এবার লন্ডনের গল্প। স্বামীজি তখন মিস হেনরিয়েটা মুলারের অতিথি। খাদ্যরসিক স্বামীজির জন্য ভারত থেকে কোনো ভক্ত আম পাঠিয়েছেন। মিস মুলার আমগুলি স্বামীজির কাছে নিয়ে এনে বললেন, জাহাজে করে মাসখানেক ধরে আমগুলো এসেছে, এর স্বাদ পুনরুদ্ধার করতে হবে, আর তা হবে যদি তুমি একে বরফে ভিজিয়ে রাখো। এখন বরফে ভিজিয়ে রেখে পরে সেই আম যত্ন করে খেলেন স্বামীজি।
দেশে ফিরেও স্বামীজির এই ice cream প্রেম একেবারে কমেনি, উল্টে বেড়েছিল। সেবার শীতে মায়াবতী গিয়েছিলেন। হিমালয়ের কোলে সুন্দর মায়াবতী আশ্রম। স্বামীজি সেখানে গুরুভাই আর ভক্তদের নিয়ে বেদান্ত চর্চা করছেন। একদিন স্বামীজি স্বামী বিরজানন্দকে ডেকে বললেন, জীবনের শেষ ভাগে সব কাজকর্ম ছেড়ে প্রকৃতির মাঝে এখানে এসেছি, শান্তিতে দুদণ্ড থাকব বলে। বই লিখব আর প্রাণ খুলে গান গাইব, সবই ঠিক আছে, কিন্তু অনেকদিন ice cream খাওয়া হয়নি যে। স্বামীজির ice cream প্রেমের কথা বিরজানন্দ জানতেন। শীতে মায়াবতী বরফে ঢেকেছে, চারিপাশে হিমালয়ের এক অনন্য রূপ, নদী হ্রদ সব বরফে বরফময়, বরফের তো অভাব নেই। বিরজানন্দ একদিন বের হলেন বরফ সংগ্রহ করতে এবং একতাল ভালো বরফ জোগাড় করে বানিয়ে ফেললেন ice cream. স্বামীজিকে দিলেন। স্বামীজি যে কি খুশি সেই ice cream পেয়ে। একাধিক রোগ ধরা পড়ার পরেও স্বামীজির ছিল don't care ভাব, যে কারণে তিনি আজও দেড়শো not out. Diabetes ধরা পড়েছে, তাও নিবেদিতার কাছে সমানে আবদার করেছেন ice cream এর। হাজারো নিষেধ সত্ত্বেও নিবেদিতা তার প্রিয় রাজা স্বামীজিকে এনে দিয়েছেন ice cream. নিবেদিতার পত্রাবলী থেকে জানা যায়, স্বামীজি এতটাই ice cream ভালোবাসতেন যে বেলুড়ে তিনি আমেরিকা থেকে ice cream বানানোর যন্ত্র অবধি আনাতে চেয়েছিলেন, কিন্তু বেলুড়ে তখনও বিদ্যুৎ আসেনি, সেই কারণে সেই প্রচেষ্টা সফল হয়নি। স্বামীজির মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ দত্ত কলকাতার পুরাতন কাহিনী ও প্রথা বইয়ে ice cream নিয়ে কিছু না লিখলেও বরফ প্রসঙ্গে লিখেছেন। আমাদের পাড়ার বৃদ্ধ মধু মুখুজ্জের নিকট শুনিতাম যে হুগলিতে গুঁড়ি গুঁড়ি বরফ পড়িত, খড়ের চালার উপর সকালবেলা যেন চুন ছড়াইয়া দিয়া গিয়াছে, এইরূপ তিনি বাল্যকালে দেখিয়াছিলেন এবং খড় বিছিয়ে সরাতে জল দিয়া ফাঁকে রাখিলে তাহা বরফ হইয়া যাইত। তবে আমাদের বাল্যকালে বরফ পড়া দেখি নাই। হুগলির এই বরফ কিংবা এই গুঁড়ি গুঁড়ি বরফ পড়ার কাহিনী প্রসঙ্গে কলকাতা গেজেট লিখছে, হুগলি থেকে যে বরফ পাওয়া যেত তা ছিল থকথকে একরকম অর্ধ কঠিন মিশ্রণ, সেই জন্য সাহেবরা একে বলতো হুগলি স্লাশ। আর এই হুগলির বরফ তখন কলকাতা অবধি সাপ্লাই হতো। এই সাপ্লাইয়ের সঙ্গেই জন্ম নিয়েছিল এক শ্রেণীর কর্মচারী, যারা আবদার নামে পরিচিত ছিল। এই আবদাররা শ্রমিকের সাহায্যে অগভীর পাত্রে জল জমিয়ে তৈরি করতেন এক ধরনের দেশি বরফ, যার স্থানীয় নাম ছিল হুগলি আইস। বিখ্যাত কলকাতা গবেষক ফ্যানি পার্কস তাঁর বইতে লিখছেন, বরফ পাওয়ার পর আবদার তা ওজন করে বাজারে পাঠাতেন। কুলিরা তার কিছু বিক্রি করে দিতেন নেটিভদের কাছে। এদেশীয়রা কিছু নিজেদের ব্যবহারের জন্য রেখে বাকিটুকু দেড় কেজি দুয়ানা দরে আবার বিক্রি করে দিতেন।
যদিও গবেষকদের মতে এই আবদার পদটির জন্ম মুঘল আমলে সম্রাট আকবরের হাত ধরে। আকবর গঙ্গা জলকে খুবই পবিত্র মনে করতেন এবং নিয়মিত গঙ্গা জল পান করতেন। এই গঙ্গাজল বহনকারী নির্দিষ্ট একদল কর্মচারীকে বলা হতো আবদার। আকবরের সাময়িক রাজধানী ফতেপুর সিক্রিতে ছিল আবদারখানা, যেখানে আকবরের প্রিয় পানীয় গঙ্গাজল রাখা থাকত। আকবর সেই গঙ্গাজল বরফে মিশিয়ে পান করতেন। মুঘল আমলে বরফ আসত কাশ্মীর থেকে। আবদারদের হাত ধরে বাঙালি হিন্দুরাও গঙ্গাজলের সঙ্গে বরফ মিশিয়ে খেতে শুরু করেছিলেন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, যেমন ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। কিন্তু সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি জানতে হলে আজই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ, গল্পের বায়োস্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, মূল রচনা অনিরুদ্ধ সরকার, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।